বছরের প্রথম দিন পোলার লগে কোনো যোগাযোগ হইতাছে না, মনটার ভিতরে যে কি কষ্ট লাগতাছে। না, পোলার লেগে মনটা ভাল লাগতাছে না, খুব খারাপ লাগতাছে। কি করুম এখন? এক কাম করি, যাই দেহি মিস্ত্রির দোকানে যাই, আবার যাই দেখি মোবাইলটা কিছু করা যায় কিনা।
রাসেল, হাতের কাজটা কি হইছে? কাস্টমার কিন্তু ফোন দিতাছে।
এই তো মাহাজন, আর একটু বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এই কাজটা শেষ করো, আমি নামাজটা পড়ে আহি।
আচ্ছা আচ্ছা মাহাজন যান।
বাবা দেখো তো আমার এই মোবাইলটা কি হইছে।
কি হয়েছে আঙ্কেল? গত পরশু দিন না আপনার মোবাইলটা ঠিক করে দিছি। আচ্ছা দাঁড়ান, আমি দেখতাছি আবার। আঙ্কেল আপনার ফোন তো ঠিকই আছে, কোনো সমস্যা নাই তো।
কি কও বাবা, সবে যদি ঠিক থাকে তাইলে আমার ছেলের নাম্বারে ফোন দিলে ফোন যায় না কে?
কি কোন চাচা, আপনার ছেলের নাম্বারে ফোন না গেলে আমি কি করব? আমি তো আপনার ফোন ঠিক করে দিছি, আপনার ফোন তো পুরোপুরি ঠিক আছে। আপনি কি শুরু করছেন? এলন আপনার ফোন।
কি হইছে রাসেল, এত চেতাচেতি করতাছো কেন?
আরে মাহাজন কোয়েন না, কয়দিন আগে এর ফোন ঠিক করে দিছি, কয়দিন পর পর হ্যাঁ খালি ফোন লয়, হ্যাঁ ফোনের সবকিছুই ঠিক আছে, কল আহে কল যায়, হ্যাঁ কয় ফোন ঠিক নাই কা। আমি আরে বুঝেই দিতে পারতাছি না হ্যাঁ ফোনটা যে ঠিক আছে।
আচ্ছা তুমি মাথা গরম করো না, তুমি হাতের কাজটা করো, আমি দেখতাছি আর বিষয়টা। চাচা আপনি আমার লগে আহেন, আপনার বিষয়টা আমি দেখতাছি। কি হইছে চাচা, আপনার ফোনে ফোন যায় না? ঠিক আছে আমি চেক করে দেখতাছি। রায়ন চাচা আমার নাম্বারে ফোন দিয়ে চেক করে দেখতাছি। হ্যালো হ্যালো হ্যালো, চাচা সব কিছুই তো ঠিক আছে।
বাবা সব যদি ঠিক থাকে তাইলে আমার ছেলের নাম্বারে ফোন আমার মোবাইলে আসে না কে? আর আমি তো আমার ছেলের নাম্বারে ফোন দিয়েও পাই না।
চাচা আপনার ছেলের নাম্বারে ফোন আসে না? ঠিক আছে চাচা, আপনার ছেলের নাম্বারটা বাইর করে দেন তো আমারে।
এই যে বাবা, এটা আমার ছেলের নাম্বার।
আচ্ছা আপনার ছেলের নাম্বারে ফোন দিয়ে আমি দেখতাছি।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। আপনি যে নম্বরটিতে কল করেছেন।
চাচা আমারে পাঁচ মিনিট সময় দেন, আমি দেখতেছি, আপনার বলে আপনারে কল দিব।
আচ্ছা বাবা, একটু দেখো বাবা।
এই দুঃখিনী বাবার আমি কিভাবে বুঝাবো তার ছেলে যে তার নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফালায় রাখছে। না, এই দুঃখিনী বাবাকে একটু ভালোভাবে বুঝে আসি। চাচা এলো না আপনার ফোন, এখন থেকে আপনার ছেলের ফোন আসবে আপনার ফোনে।
ও আচ্ছা আচ্ছা, তাইলে কি হয়েছিল আমার ফোনে?
আসলে চাচা আপনার ফোনে একটা স্ক্রুপ ঢিলা ছিল, ওইটাই টাইট করে দিছি।
এখন আসবো তো ফোন?
হ্যাঁ আসবে চাচা।
আরে সত্যি তো আমার ফোনে আমার ছেলে ফোন দিছে। হ্যালো বাবা, ও বাবা, কথা শোনা যায়? কথা শুনতে পারো?
হ্যাঁ মামুন ভাই, আপনার সাথে আমার ডিলটা ফাইনাল। তাহলে আপনি আমার ফ্ল্যাটটা কিনতে আছেন না?
না না রনি ভাই, আমি আপনার ফ্ল্যাটটা কিনতে চাই না। আপনার ফ্ল্যাটটা আমি কিনতে চাইছিলাম, কিন্তু এখন আর কিনবো না। আপনার ফ্ল্যাটের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই, আমি আপনার বাবাকে কিনতে চাই। এখন বলেন কত টাকা বিক্রি করবেন আপনার বাবাকে?
কী সব কথা বলতে আছেন আপনি এইসব? আর আমার বাবাকে নিয়ে এইসব কথার অধিকার আপনাকে কে দিছে? আর আপনার ব্যবহার এত খারাপ কেন?
ও আপনার বাবাকে নিয়ে এইসব কথা বলতেছি দেখে আপনার খারাপ লাগতাছে?
ওইটা আমার বাবা লাগে, তুই কেডা আমার বাবাকে নিয়ে কথা বলার? আমার বাবাকে নিয়ে এরকম কথা বলোস, আবার আমার বাবাকে কিনতে চাস?
যদি আপনার বাবার এতই ভালোবাসেন তাহলে আপনার বাবার নাম্বার ব্লক লিস্টে ফালায় রাখছেন কেন?
আপনি জানেন আপনার বাবা আপনাকে কতটা ভালোবাসে? আপনি ওনার নাম্বারটা ব্লক লিস্টে ফালায় দিছেন, উনি তো ভাবছে ওনার ফোন নষ্ট, তাই আপনার বাবা আমার দোকানে বারবার আইসা ওনার ফোনটা ঠিক করার চেষ্টা করতেছে। আপনি কেমন ছেলে, বাবার নাম্বারটা ব্লক লিস্টে ফালায় রাখছেন? আপনি যখন ছোট ছিলেন আপনার বাবা আপনার কথা বারবার শুনছে, কখনো বিরক্ত হয় নাই, আর আপনি আপনার বাবার ফোন পেয়ে ফোনটা ব্ল্যাক লিস্টে ফালায় রাখছেন বিরক্ত হয়ে। মনে রাখবেন আপনি একদিন বাবা হবেন। আপনি যখন ছোট ছিলেন তখন আপনার বাবা আপনার সব কথাই শুনতো, আর এখন বাবাকে অবহেলা করেন আপনি। আর এখন আপনার বাবা বৃদ্ধ হয়ে গেছে দেখা তার ফোনটা আপনার কাছে বিরক্ত মনে হয়। ঠিক আছে ভাই, আমি আপনার ফ্ল্যাটটা কিনতে চাইছিলাম, এখন আর কিনতে চাই না। ভালো থাকবেন আপনি ভাই, আর দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে শিখুন।
হায় হায়, এটা আমি কি করছি? বাবা বারবার ফোন দেয় দেখা আমি বাবার নাম্বারটা ব্লক লিস্ট করে রাখছি। আর আমি যখন ছোট ছিলাম বাবাকে কত না কথা বলছি, বাবা তো তখন বিরক্ত হয়নি। বাবা এখন বৃদ্ধ হয়ে গেছে, তাই বাবার আচরণগুলো এখন বাচ্চাদের মতো। না, এতদিন যে বাবার সাথে ব্যবহারগুলো করছি সত্যি আমি অনেক ভুল করছি। না, আর দেরি করে লাভ নাই, বাবাকে এখন একটা কল দেই।
আরে আমার বাবাটা ফোন দিছে আমারে। হ্যালো বাবা।
বাবা, তুমি কি আমার কথা শুনতে পাইতেছো?
হ বাবা, এখন কথা বুঝা যাইতাছে।
তো কি বুঝলেন ভাই ভিডিওটা থেকে? বাবাকে নিয়ে এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর কার কার বাবা বেঁচে আছে কমেন্টে দেখতে চাই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করে আমাদের নতুন নতুন ভিডিও দেখতে হলে পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ। আর নতুন বছরের নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিলাম, আর এই রকম নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখতে হবে।